মোর শান্তির দিন শেষ গো, মোর শান্তির দিন শেষ। কষ্ট করে কি হইব কন, স্কুল কলেজ ভার্সিটি তো যাইতেই হইব মোরে, নাইলে তো মোরে বাসায় থাকতেই দিত না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাধীন বাংলাদেশে সবাই হচ্ছে এখন স্কুল কলেজ ভার্সিটিতে যাচ্ছে। সো আমাকে তো আর আমার আব্বু আম্মু বাসায় রাখবে না, আমাকে আমার ভার্সিটিতে যেতে হবে। সো আমি আমার ভার্সিটির উদ্দেশ্যে রওনা হব। তো তার আগে আপনাদের সাথে ছোট্ট একটা লোকেশন শেয়ার করবো আজকে আমি। আমার ভার্সিটির ভিডিও অবশ্যই আপনারা এখানে আসবে, আপনারা সবাই দেখার জন্য অপেক্ষায় থাকবেন। আজকে আমি সাভার সিআরপি হসপিটালে কীভাবে যাবেন মিরপুর থেকে আমি আপনাদেরকে সেই লোকেশন শেয়ার করব। সাভার সিআরপি হসপিটাল মূলত কাদের জন্য? যারা হচ্ছে স্ট্রোক পরবর্তী যে পেশেন্টগুলো আছেন, স্ট্রোক, প্যারালাইসিস, তারপর হচ্ছে বাত ব্যথা, শরীরে অনেক বেশি ব্যথা, দীর্ঘদিনের ব্যথায় যারা ভুগতেছেন, অনেক বেশি অনেক জায়গা থেকে অনেক ধরনের ট্রিটমেন্ট নিয়েছেন বাট কোনো ট্রিটমেন্টে কোনো কাজ হচ্ছে না, তাদের জন্যই হচ্ছে সিআরপি হসপিটাল। আকাশটা দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। সিআরপি হসপিটাল অ্যাকচুয়ালি আমার আম্মুকে নিয়ে যেতে হবে। আম্মুরও হচ্ছে প্রচুর ব্যথা পায়, মানে হিপে সব কিছুতে অনেক ব্যথা। সো আপনারা হচ্ছে বাসে উঠে পড়বেন, বাসে উঠে রেডিও কলোনি বা শিমুলতলা বলবেন যে আমাকে ওখানে নামাই দিবে, বাসটা কন্ট্রাক্টরকে বলবেন আপনাকে ওখানে নামিয়ে দিবে। ওখান থেকে আপনি রিক্সা নিয়ে রিক্সাওয়ালাকে বলবেন যে সিআরপি হসপিটালে যাব, সিআরপি হসপিটালে যাব। ওখানে অ্যাভেলেবেল রিক্সা থাকে, রিক্সাগুলো মূলত সিআরপি হসপিটালে যাওয়ার জন্যই কিন্তু দাঁড়িয়ে থাকে। আপনারা বললে কিন্তু আপনাদেরকে একদম সিআরপি হসপিটালের সামনে নিয়ে নামিয়ে দিবে, ঠিক আছে? তো ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবেন। এই যে হচ্ছে সিআরপি হসপিটালের সামনে মজার মজার ফল বিক্রি হচ্ছে, যারা যারা ফল খেতে চান তারা এখান থেকে খেয়ে নেবেন আপনাদের জন্য। এটা হচ্ছে সিআরপি রোড। এই যে আপনাদের সেই গন্তব্যস্থলে আপনারা চলে এসেছেন যারা সিআরপি হসপিটালে আসতে চান। ওই যে দেখতে পাচ্ছেন সবুজ কালারের যে সাইনবোর্ড, এই সাইনবোর্ডটার ভিতরেই হচ্ছে সবচেয়ে সুন্দর সেই জায়গাটা। এটা কিন্তু হচ্ছে শুধু একটা হসপিটাল না, কোনো হসপিটালে গিয়ে আপনি এই হসপিটালের মতো ফিল পাবেন না। এত সুন্দর একটা hospital, neat and clean hospital. So ওই যে আপনাদের সবার আকাঙ্ক্ষিত হসপিটাল সাভার সিআরপি হসপিটাল। এই যে সবাই মানুষজন এখানে ঢুকতেছে, এই যে হচ্ছে আমাদের ডক্টররা। তারপর হচ্ছে এই যে হচ্ছে এখানে পেশেন্টরা ভিড় করে। আপনারা যদি হচ্ছে দেখাতে চান তাহলে আপনাকে এখানে এসে, আর এই যে ক্যাম্পাসে সবাই ফিরে এসেছে, প্রাণবন্ত ক্যাম্পাস।